আপনারা সকলেই জানেন, কিছুক্ষণ আগেই Chief Secretary of the Government of West বেঙ্গলের কাছ থেকে আমরা একটি মেল পাই WBJDF, এবং তার উত্তরে আমরা যে মেলটির ফরওয়ার্ড রিপ্লাই করেছি সেখানে লেখা আছে যে আমরা অ্যাটলিস্ট 30 জন প্রতিনিধি এখান থেকে যাবে। তার কারণ এই আন্দোলনটা 26টা মেডিকেল কলেজ এবং আরও জনসাধারণের মধ্যে এই আন্দোলন যেহেতু ছড়িয়ে গেছে, তাই 10, 12 বা 15 এই রিপ্রেজেন্টেটিভটা আমরা সহমত হতে পারিনি। এবং আরও বলেছি, আমাদের যে মিটিংটা হবে সেইটি যেন লাইভ টেলিকাস্ট হয় for the sake of transparency. এবং এই মিটিংয়ে আমাদের দাবি খুব স্পষ্ট, আমরা এখানে যে 5 দফা দাবি নিয়ে এটা যেন এনশিওর করা হয়, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী যেন আমাদের মিটিংয়ে উপস্থিত থাকেন।